আবারও দেশে ফিরবেন মানবতার আম্মা শেখ হাসিনা সরকার হতে চান। ভাইরে ভাই, কি খোয়াম কথা! একটা মানুষ এতবার রং পরিবর্তন করতে পারে, এ প্রাণীটিকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একবার কইতাছেন যে দেশে আবার আমরা রাজনীতি করব না, আবার কইতাছেন আমাদের দেশের রাজনীতিতে আমরা পরিবার কেউ আইব না, আবার কইতাছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, আবার কইতাছেন আমরা আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসব। আপনারা যে মিনিটে মিনিটে রং পরিবর্তন করেন, এটা বাংলার মানুষ বুঝা গেছে। আমার তো মনে হইতাছে ক্ষমতা হারানোর পর আপনার মাথায় গ্যাস্ট্রিক হয়েছে, না হয়তো এক মুখে 14 রঙের কথা আসতো না। যাই হোক, মানবতার আম্মা দেশের মানুষের যে হারে সিন্নি খাওয়াইছে, আবার নতুন কইরা দেশে আইলে মানুষের কি খাওয়াইব মানুষ ভালো করেই জানে। আসেন, বাংলার মানুষ আপনাদের জন্য অপেক্ষা করতাছে। দেখেন না গণভবনের সম্পদ যেভাবে বাংলার মানুষে নিছে, আপনাদের প্রতি কত ভালোবাসা আছে মানুষের। আমরা তো দেখছি মানবতার আম্মা বীরের মতন দেশ ছাড়ছেন। মানবতার আম্মা দেশ ছাড়ার পর তার কুকীর্তি যেভাবে প্রকাশ পাইছে, বাংলার মানুষ তা মনে হয় ভুলা গেছে। বাংলার মানুষ কিভাবে ভুলবে? আপনারা আপনার দাদার আত্মত্যাগে 53 বছরে ভুলতে পারেন নাই, আর বাংলার মানুষ 3 দিনে ভুলা যাইব কেমনে? বায়ের আত্মত্যাগের কথা, শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধের কথা, এখনও তো আমাদের সুখী শুকায়নি, আপনারা কি শুরু করতেছেন? জয় দাদাভাই, আপনারা একটা কথা কয়ে রাহি, আপনি যে হারে আপনার মতামত পরিবর্তন করতেছেন, এ হারে তো আমাদের চিত্রনায়িকা পরিমণিও তার স্বামীর সংখ্যা এভাবে পরিবর্তন করে নাই। শুনেন ভাই, শেষমেশ একটা কথা কই, স্বাধীন দেশে পরাধীনভাবে থাকতে চাই না। যদি আবার দেশে আসতে চান, আসেন, আমাদেরকে বিদেশ পাঠাইয়া দেন। ভালো কইরা মনে রাখেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।